আপনি আমার মা বোনদেরকে আবেদা সালেহা বানাইয়া দিবেন। আল্লাহ মেহেরবানি করে কচুয়া উপজেলার হারিচাল গ্রামের আমার ভাই শ্রদ্ধেয় দুলাল প্রধান ভাই অ্যাক্সিডেন্টে বুকে ব্যথা পাইছে। আল্লাহ ওনারা আপনি গায়েবী মদত দান করে দেন। আল্লাহ আমার দুলাল ভাইয়ের পরিবার, আমার বোনটা অনেক অসুস্থ, আল্লাহ মেহেরবানি করে তারা শেফা করে দেন। আল্লাহ এখানে যারা রোগী আছে এই সকলকে আপনি ভালো করে দেন। জীবনে কোথাও যেতে পারি আর না পারি দুঃখ করি না, মদিনা না দেখাইলে কবর দেশের ডাক দিও না। এই মুহূর্তে ফিলিস্তিনের ছোট্ট শিশুরা দোয়া করতেছে, আল্লাহ আমরা বাংলার জমিন থেকে আমিন কইলাম। আল্লাহ তাদের দোয়ার বদলতে ইসরায়েলের গুন্ডা বাহিনীর দুর্গ বাইন্দা খান খান করে দাও। আমাদের কাউকে রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে মরণ দিও না, যেই দিন মরণ দিবা জুমার দিন মরণ দিও। আল্লাহ মা বোনদের যেটা ছেলে আছে মেয়ে নাই, মেয়ে আছে ছেলে নাই, সন্তান দিয়ে মুখে হাসি ফুটাইয়া দেন। আল্লাহ মেহেরবানি করে এসএসসি পরীক্ষা দিবে, দাখিল পরীক্ষার্থীরা পরীক্ষা দিবে। অনেক ছাত্রছাত্রীরা আমার কাছে দোয়া চাইছে, মেসেঞ্জারে দোয়া চাইছে, আজকের মাহফিলে দোয়া চাইছে। আল্লাহ মেহেরবানি করে দাখিল এবং এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ সালের এই পরীক্ষায় আপনি ছাত্র ছাত্রীদের আমার ছাত্র ছাত্রীদেরকে আপনি পরীক্ষায় কামিয়াবি নসিব করে দেন, মা বাবার কলিজা ঠান্ডা করে দেন। ও আল্লাহ শেষ ফরিয়াদ করি, এই মসজিদের জন্য অনেকে দান করছে, কাজটা যখন শুরু হবে সকল মানুষকে আনন্দের সাথে মসজিদটা শেষ করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ মেহেরবানি করে রহমতের বৃষ্টি দিয়া ফসলটা আপনি উঠাইয়া দেন। আল্লাহ রহমতের বৃষ্টি দিয়া ফসলকে আপনি উন্নত করে দেন। প্রশাসনের ভাইয়েরা এখানে হাত তুলেছেন, আল্লাহ কুমিল্লা সদর দক্ষিণ প্রশাসন, আল্লাহ লাল মায়ের প্রশাসন, আল্লাহ সকলকে আপনি নেক হায়াত দান করে দেন। আল্লাহ মেহেরবানি করে এই ক্রাইসিস মুভমেন্টে বিপদ আপদ থেকে হেফাজতে রাখেন। আর মরণের কালে আল্লাহ প্রবাসের মধ্যে যারা আছে তাদের জান মালকে আমানত রাখেন। আজকে আমরা যেমনে বসাইছো এমন ভাবে নবীর কদমে জান্নাতে বসাইয়া রাখিও। আমি কবে যাব রোজার কিনারে, রওজার পাশে গিয়ে আমি রওজার পাশে গিয়ে আমি দেখিব নয়ন ভরে, আমি কবে যাব রওজার কিনারে। আল্লাহ আমাদের সাবেক এমপি সাহেব চৌধুরী সাহেব অনেক দান করছেন, আল্লাহ আরো বেশি বেশি দান করার তৌফিক দেন, আরো যারা দান করছেন আরো বাড়ায় বাড়ায় দান করার তৌফিক দেন। আর মরণের কালে সবার জবানে মধুর কালিমা তালকিন জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া।